সে প্রিয় ছাত্র ছাত্রীদের মাথায় হাত রেখে বলতে চাই, এ বিজয়ী বীর নবজীবনের প্রাতে নবীন আশার খড্গ তোমার হাতে, জীর্ণাবেশ কাঠোর সুকঠোর ঘাতে, বন্ধন হোক ক্ষয় তোমাদেরই হোক জয়, বন্ধন হোক ক্ষয় তোমাদেরই হোক জয়। এবার বক্তব্য নিয়ে আসছেন শ্রদ্ধাভাজন বিবি সাহেব জনাব রফিকুল ইসলাম, কালিহাতী উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক। তিনি অত্যন্ত চমৎকারভাবে একটা সাংঘাতিক একটা বক্তব্য স্থাপন করবেন, আপনারা প্লিজ শুনুন এখন।
বিসমিল্লাহির রহমানির রহিম। রামপুর বিএনপির আঞ্চলিক অফিস উদ্বোধন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদদের স্মরণে দোয়া মাহফিল এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বল্লা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জিন্নত আলী মেম্বার সাহেব আমাদের মাঝে উপস্থিত আমাদের মাঝে উপস্থিত এলেঙ্গা পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক হারুনুর রশিদ মিনু, কালিহাতী উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক আব্দুস সামাদ আজাদ, কালিহাতী উপজেলার বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক লাবলু মিয়া, আমাদের মাঝে উপস্থিত কালিহাতী উপজেলা যুবদলের সংগ্রামী যুগ্ম আহ্বায়ক বকুল মিয়া, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সদস্য সচিব আরিফ হোসেন শাফি, আমাদের মাঝে উপস্থিত কালিহাতী পৌর যুব দলের সংগ্রামী আহ্বায়ক জনি রহমান, ছাত্র দলের উপজেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক মেহেদী হাসান এবং কালিয়া কালিহাতী উপজেলা বিএনপির ধর্ম বিষয়ক সম্পাদক আব্দুল শামীম আকন্দ, বল্লা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি আবু তালহা, নাগবাড়ি ইউনিয়ন বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফি সহ আমার শ্রদ্ধাভাজন শিক্ষক সহ সম্মানিত নেতৃবৃন্দ এবং অত্র এলাকার সংগ্রামী নির্যাতিত ভাইয়ের আমার সবাইকে জানাই কালিহাতী উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। ভাইয়ের আমার, সরকার আসে সরকার যায়, মন্ত্রী আসে মন্ত্রী যায়। আওয়ামী লীগ এমন একটি দল, তাদের প্রস্থান তাদের বিদায় কোনোদিন স্বাভাবিক নিয়মে স্বাভাবিক গতিতে হয় না, হয় নাই। সেই দল আওয়ামী লীগ আজকে বৈষম্য বিরোধী যে আন্দোলন এদেশে সংগঠিত হয়েছে, এদেশের ছাত্র জনতা সে আন্দোলনের মধ্য দিয়ে গণঅভ্যুত্থান সৃষ্টি করে হাসিনাকে বিতাড়িত করেছে। এই বৈষম্যের বিরুদ্ধে একাত্তরে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, বৈষম্যের বিরুদ্ধে সেদিন মুক্তিযুদ্ধ হয়েছিল। ভাইরা আমার, সেই বৈষম্যটা কি ছিল? বাংলাদেশে কাগজ উৎপন্ন হয়, তৈরি হয়, এখানে আমাদেরকে বেশি দাম দিয়ে কিনতে হইতো, আর ওই পশ্চিম পাকিস্তানে এই কাগজ তারা অনেক কম দামে কিনত।
ওখানে ছয় আনা, আমাদের দশ আনা ছিল। আরো কি বৈষম্য ছিল? আমাদের মেধা প্রতিভাবান ছাত্ররাও, যারা মেধা ছিল তারাও কর্মসংস্থানের কোনো সুযোগ পাইত না। প্রত্যেকটা অফিসে প্রত্যেকটা জায়গায় বড় বড় কর্মকর্তা হিসেবে থাকতেন পশ্চিম পাকিস্তানের পাঠান, পাঞ্জাবি, বিহারীরা। বৈষম্য কি ছিল? গণতন্ত্র ছিল না, অর্থনৈতিক মুক্তির কোন নমুনা সেদিন এই পূর্ব পাকিস্তানের জনগণ দেখতে পারে নাই। ভাইরা আমার, সিভিল গভর্নমেন্ট এই পাকিস্তানের রাষ্ট্রীয় ক্ষমতায় টিকতে পারে নাই। চুয়ান্ন যুক্ত ফ্রন্টের নির্বাচনে, হক ভাসানীর নির্বাচনে যুক্ত ফ্রন্ট জয়লাভ করেছিল চুয়ান্ন সনে। পশ্চিম পাকিস্তানিরা তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় রাখে নাই, সেনা শাসন জারি করে তাদেরকে উৎখাত করেছে। ভাইয়ের আমার, এই সমস্ত কারণেই মুক্তির আশায়, মুক্তির নেশায় এদেশের দামাল ছেলেরা সেদিন একাত্তরে মুক্তির স্বপ্ন দেখেছিল। ভাইয়ের আমার, এদেশের ছাত্র সমাজ সেদিন সেই স্বাধিকার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল। এদেশের ছাত্র স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ স্বাধীনতার প্রথম পতাকা উত্তোলন করেছিল। স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ শেখ মুজিবুর রহমানের অবাধ্য হয়ে স্বাধীনতার ইশতেহার পাঠ করেছিল। ভাইয়ের আমার, শেখ মুজিবুর রহমান কি চেয়েছে? অবিভক্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী থাকবে। সাতই মার্চ ভাষণ দিল, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। সেই শেখ মুজিব সাতই মার্চের পর পনেরোই মার্চ থেকে চব্বিশে মার্চ পর্যন্ত ইয়াহিয়া এবং ভুট্টোর সাথে ক্ষমতার ভাগাভাগি করার দেন দরবার করেছেন। ভাইয়ের আমার, এর চাইতে বড় বিশ্বাসঘাতক আর হতে পারে না। তাকে বলি আমরা স্বাধীনতার স্থপতি না। জাতিকে অন্ধকারে ফেলে নেতৃত্বহীন অবস্থায় এই শেখ মুজিব একাত্তরের পঁচিশে মার্চ আত্মসমর্পণ করেছে। এই আত্মসমর্পণটা ছিল পাতানো ভাইয়ের আমার। নেতৃত্ব কারোর জন্য থেমে থাকে না, কারোর জন্য থেমে থাকে না, থেমে থাকে নাই। পঁচিশে মার্চ পশ্চিম পাকিস্তানের এই দেশে ক্র্যাকডাউন শুরু করলো, অপারেশন সার্চলাইট। আমাদের সাধারণ জনগণেরকে তারা গুলি করে হত্যা করা শুরু করলো, গণহত্যা শুরু করলো। ভাইয়ের আমার, আওয়ামী লীগের কেউ নাই, কেউ নাই নেতৃত্ব দেওয়ার মতো সেদিন। সেই জাতির চরম ক্রান্তি লগ্নে ওই কালুরঘাট প্রধান ক্ষেত্র থেকে ভেসে এসেছিল স্বাধীনতার ঘোষণা। যিনি দিয়েছিলেন তার নাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমি মেজর জিয়া বলছি, তিনি সেদিন স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। ভাইয়ের আমার, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে এদেশের নেতৃত্বহীন জাতি, হতাশাগ্রস্ত জাতি সেদিন নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছিল, স্বাধীনতার স্বপ্ন দেখেছিল যে দেশের সেনাবাহিনী আমাদের সাথে আছে। দীর্ঘ নয় মাস যুদ্ধ হয়েছে ভাইয়ের আমার, তিরিশ লক্ষ মানুষকে আত্মহত্যা দিতে হয়েছে, দু লক্ষ মা বোনকে ধর্ষিত হতে হয়েছে, বিয়াল্লিশ হাজার ঘর বাড়ি পরে ছারখার করে দিয়েছে। স্বাধীনতা এমনিতে আসে নাই, রক্তে কেনা স্বাধীনতা ভাইয়ের আমার। শেখ মুজিবুর রহমান রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হলেন স্বাধীনতার পরে। কেন বলতেছে এই কথাগুলা? তারা বলে নাকি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, তারা নাকি মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে। তাহলে আমি প্রথমে কি বলেছিলাম? মুক্তিযুদ্ধ কেন করেছিল? গণতন্ত্র, অর্থনৈতিক মুক্তি, আইনের শাসন এবং সাম্য প্রতিষ্ঠার জন্য সেদিন এদেশের দামাল ছেলের অস্ত্র তুলে নিয়ে মুক্তিযুদ্ধ করেছিল ভাইয়ের আমার। শেখ মুজিবুর রহমান বাহাত্তরের দশই জানুয়ারি বাংলাদেশে আসলেন, স্বাধীন দেশে আসলেন। আইসা চোদ্দই আগস্ট পর্যন্ত, পনেরোই আগস্ট পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত সেই দেশ শাসন করছে। তার শাসন আমল কি স্যারেরা বলতে পারবেন, জিন্নত ভাইরা বলতে পারবেন, যাদের বয়স পঞ্চাশ চল্লিশ তারা বলতে পারবেন না। আমার মনে আছে যে দুঃশাসন অপশাসন ছিল শেখ মুজিবুর রহমানের আমলে ভাই, চল্লিশ টাকা কেজি লবণ হয়েছিল। কি স্যার ঠিক আছে? একজন প্রাইমারি স্কুলের শিক্ষকের বেতন ছিল সত্তর টাকা, আর লবণের কেজি হয়েছিল একশো টাকা। একশো টাকা একজন প্রাইমারি টিচার তার সারা মাসের বেতন দিয়ে এক কেজি লবণ কিনতে পারে নাই। মানুষ মারা গেছে, এমনই দুর্ভিক্ষ হয়েছিল, এক টুকরা কাফনের কাপড় দিয়ে তাকে দাফন কাফন করতে পারে নাই, কলার পাতা পেঁচিয়ে তারপরে দাফন কাফন করতে হয়েছে। এমনই দুর্ভিক্ষ হয়েছিল, একজন মানুষ বমি করেছে, সেই বমি খাওয়ার জন্য কুকুরও ছুইটে আসছে, ক্ষুধার্ত মানুষও ছুইটে আসছে। কুকুর আর মানুষের মধ্যে সেই বমির ভাগ বটোয়ারা খাওয়ার জন্য লড়াই হয়েছে চুয়াত্তরের দুর্ভিক্ষে ভাইরা আমার। এই ছিল শেখ মুজিবের শাসনামল। তিনি আরো কি করলেন? মুক্তিযুদ্ধের চেতনাকে ছুরিকাঘাত করলেন। কিভাবে? তিনি বললেন বাংলাদেশে কোনো দল থাকবে না, সমস্ত রাজনৈতিক দল বিলুপ্ত ঘোষণা করা হইল এবং তার আওয়ামী লীগও বিলুপ্ত ঘোষণা করলো। একটা দল থাকবে, সেটা কি? সেটা বাকশাল। বাকশাল ছাড়া আর কোন রাজনৈতিক দল বাংলাদেশে থাকতে পারবে না। পঁচাত্তরের পঁচিশে জানুয়ারি শেখ মুজিবুর রহমান আনুষ্ঠানিক ভাবে গণতন্ত্রকে হত্যা করে, মুক্তিযুদ্ধের চেতনাকে হত্যা করে বাকশাল কায়েম করেছিল ভাইয়ের আমার।
বাংলাদেশে কোনো রাজনৈতিক দল সেদিন উপরে কাজ করতে পারে নাই, নিষিদ্ধ ছিল। জাসদেরা সেদিন আন্ডারগ্রাউন্ডে চলে গিয়েছিল। ভাইরা আমার, এই শেখ মুজিব বিরোধী দলকে দমন পীড়ন করার জন্য রক্ষী বাহিনী বানিয়েছিলেন। সেই রক্ষী বাহিনী দিয়ে সিরাজ শিকদার সহ তিরিশ হাজার বিরোধী দলের নেতা কর্মীকে শেখ মুজিবুর রহমান হত্যা করেছিল সেদিন। এই ছিল শেখ মুজিবের শাসনামল। পনেরোই আগস্টের হত্যাকাণ্ড বিএনপি তো তখন জন্মই নেয় নাই, কয় বিএনপিরা করছে। পনেরোই আগস্টের বিপ্লব আওয়ামী লীগের একটা অংশের মধ্য দিয়ে হয়েছে। খন্দকার মোস্তাক ছিল ওই শেখ মুজিবুর রহমানের মন্ত্রী পরিষদের সদস্য, মন্ত্রী ছিল শেখ মুজিবুর রহমানের, যাকে এখন আওয়ামী লীগের শেখ মুজিবের খুনি বলে মুস্তাককে। সংগ্রামী ভাইয়ের আমার, সেই মুস্তাক এবং সেনাবাহিনীর কিছু সেনা কর্মকর্তার সমন্বয়ে পনেরোই আগস্ট সংগঠিত হয়েছিল। আমরা চাই না এই ধরনের হত্যাকাণ্ড। কিন্তু ষোলোই আগস্ট সকালবেলায় বাংলাদেশে কোনো মিষ্টির দোকানে মিষ্টি ছিল না ভাইয়ের আমার। পনেরোই আগস্টের ঘটনার পর ষোলোই আগস্ট কোনো মিষ্টির দোকানে মিষ্টি ছিল না। মানুষ এত আনন্দিত হয়েছিল, খুশি হয়েছিল। আজকে সেই শেখ হত্যার যে খুনি মেজর নূর, মেজর নূর কি বলে জানেন? মেজর নূর বলে যে আমি দুইটা বিছুন রাখছি, দুইটা বিছুন রেখে গেছি শেখ মুজিবের পরিবারের। মানুষ জানে পরবর্তীতে বলে যে মেজর নূর ডালিম রশিদরা সঠিক কাজটা করছেন। যেমন হিটলার বলেছে, আমি সমস্ত ইহুদিদের মেরে ফেললে ফেলতে পারতাম, কিছু ইহুদি রেখে গেলাম, ইহুদি জাতি কত খারাপ, পরবর্তীতে মানুষ বলবে না হিটলার সঠিক কাজটাই করেছে। ঠিক এই মেজর নূর কানাডা থেকে বলেছে যে দুইটা বিছুন রেখে গেছিলাম, এই দুইটা বিছুনে কি করলো শেখ রেহানা শেখ হাসিনা। এই প্রজন্ম কি এখন কি মনে তো করতেছেন যে না পনেরো আগস্ট সঠিক ছিল? মেজর নূর রাজা করছিল তা তো সঠিকই ছিল। এই সতেরো বছরে শেখ হাসিনা তার অপশাসন দুঃশাসনের যে প্রমাণ দিয়েছে ভাইয়ের আমার, পৃথিবীর ইতিহাসে এত দুঃশাসন কেউ করে নাই। এই সতেরো বছরে ঠিক মতো বাড়ির ভাত খাইতে পারি নাই, রাতে স্বাভাবিকভাবে ঘুমাতে পারি নাই। সংগ্রামী ভাইয়ের আমার, আদানের সময় ঘনিয়ে আসছে, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। তবে আজকে বলতে চাই, এই ছাত্র জনতা আজকে যে গণ অভ্যুত্থান সৃষ্টি করেছে, আমি সেলুট জানাই, আমি সেলুট জানাই সায়েদ মুগ্ধ ফারহান সহ অগণিত শহীদদের ভাইয়ের আমার। আজকে গণ গণভবনে শুধু গণকবর আর গণকবর পাওয়া যায় ভাইয়ের আমার। আজকে প্রত্যেকটা হত্যার বিচার এই বাংলার মাটিতে হবে ইনশাল্লাহ। চল্লিশ বছর পর যদি মুজিব হত্যার বিচার হতে পারে, শেখ হাসিনা, আমরা ভুলে যাই না এই পাঁচই মে হেফাজতের হত্যাকাণ্ডের কথা শাপলা চত্বরে। জাতি ভুলে যায় না এই পিলখানা ট্র্যাজেডির কথা। জাতি বলবে না এই ছাত্র জনতার গণঅভ্যুত্থানে হাজার হাজার মানুষকে তুমি শহীদ করেছ। প্রত্যেকটা হত্যার বিচার এই বাংলার জমিনে হবে ইনশাল্লাহ। আমরা জানি তুমি এই দেশে আসবে না, তবে তোমাকে আনা হবে। তুমি আজকে রিফিউজি হিসাবে আছো, তো তুমি শরণার্থী হিসাবে আছো, তোমাকে ভারত রাখতে পারবে না। ভারত কোনো অবস্থাতে কোনো আইনেই তোমাকে রাখতে পারবে না। অচিরেই তোমাকে বাংলাদেশে আসতে হবে এবং বিচারের মুখোমুখি দাঁড়াতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, আজান সমাগত না। আচ্ছা, হ্যাঁ, আরেকটা পর্ব আছে। সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই বিজয়কে ধরে রাখতে হবে। আগামী দিনে মুগ্ধ সাহিত্যের স্বপ্ন বাস্তবায়ন করতে হবে। সংগ্রামী ভাইয়ের আমার, আমি আবারও সবাইকে কালিহাতী উপজেলা বিএনপির পক্ষ থেকে, আমার নেতা বেনজির আহমেদ টিটু ভাইয়ের পক্ষ থেকে সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি, জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, বেনজির আহমেদ টিটু জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।